স্কুলের পাঠ্য বইয়ে কি কি সংশোধন হলো এবার, কেন বা এসব পরিবর্তন? এনসিটিবির স্পষ্ট ব্যাখ্যা, ইতিহাসের বয়ান পরিমার্জন আর নতুন ইতিহাস যুক্ত হয়েছে পাঠ্যপুস্তকে। এক্ষেত্রে বোর্ডের অবস্থান নির্মোহ। বিশ্লেষকরা বলছেন, মুক্তিযুদ্ধের ইতিহাসের মীমাংসিত সত্য উঠে এসেছে, কিন্তু বাদ পড়েছে স্বাধীনতা বিরোধীদের ন্যাক্কারজনক ভূমিকা। শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের চাওয়া কখনো যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার না হয় ইতিহাস। এসআরএস আলীর ছবিতে বাকিটা জানাচ্ছেন সহকর্মী আল আমিন হক অহন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
পাঠ্য বইয়ে যেসব পরিবর্তন আনা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নিয়ে। আগের বইগুলোতে স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবার পরিমার্জন করে বলা হচ্ছে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন জিয়াউর রহমান এবং পরের দিন আবারও বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন তিনি। গত অর্ধ শতাব্দীতে পাঠ্য বইয়ে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমান ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের অদল বদল হয়েছে কমপক্ষে 6 বার। অবস্থা এমন যে প্রাথমিকে যে ইতিহাস জেনে মাধ্যমিকে উঠল, সেখানে এসে দেখল উল্টো।
বিষয়টা একটু কমপ্লিকেটেড, কারণ আমি যেটা জেনে বড় হচ্ছি আমার ছোট বোন সেটা জেনে বড় হচ্ছে না, সে আরেকটা স্টোরি জানছে।
এটা অনেক সময় সামাজিকভাবে দ্বন্দ্ব লাগার কারণ হয়, এক একজন এক এক পক্ষ নিয়ে হতে কথা বলে।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এবার তুলে ধরা হয়েছে নির্মোহ ইতিহাস। মুক্তিযুদ্ধে সবার অবদান তুলে আনতে যোগ করা হয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ অন্য নেতাদের।
স্বাধীনতার ঘোষণার ক্ষেত্রে আমরা মুক্তিযুদ্ধের যে দলিলপত্র সেটাকে অনুসরণ করেছি। ভারতীয় নেতৃবৃন্দ ইন্দিরা গান্ধী সহ অন্যান্যরা, তারাও কিন্তু এই কথাগুলি বলেছেন যে এই ঘোষণার ফলে তারা জানতে পেরেছেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে।
প্রাথমিকে বাদ দেওয়া হয়েছে 7টি গদ্য পদ্য। চতুর্থ শ্রেণীতে বঙ্গবন্ধুর ছোটবেলা নিয়ে গল্প বাংলার খোকা আর নেই, যোগ হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনকে নিয়ে টুনুর কথা নামে গল্প। এছাড়া দ্বিতীয় শ্রেণীতে বঙ্গবন্ধুকে নিয়ে লেখা সোনার ছেলে বাদ দিয়ে যুক্ত করা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে লেখা দুখু মিয়ার জীবন। এনসিটিবির ভাষ্য, একটি পরিবারের নানা গল্প কাহিনী থেকে বের হতে চেয়েছেন তারা। শেখ রাসেলকে নিয়ে 8 পৃষ্ঠা জুড়ে আ ওয়ান্ডারফুল বয় বাদ দেওয়া হয়েছে। এটিতে মূলত বঙ্গবন্ধু পরিবারের 7 সদস্যকে পরিচয় করানো, শেখ রাসেলের ছবি অঙ্কনের কথা উল্লেখ ছিল। শুধু ইতিহাস বয়ানের পরিমার্জন নয়, নতুন করে ইতিহাসও যুক্ত হয়েছে নতুন পাঠ্য বইয়ে। যুক্ত হয়েছেন আবু সাইদ মুগ্ধরাও।
পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের আমরা তোমাদের ভুলব না প্রবন্ধে জুলাই অভ্যুত্থানের শহীদ আবু সাইদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধর ছবি যুক্ত করা হয়েছে। জন আন্দোলনে শেখ হাসিনার গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার বিষয়টিও উঠে এসেছে বইয়ে। সব বই থেকে বাদ পড়েছে শেখ হাসিনার ছবি। পাঠ্য বইয়ের ব্যাকপেজে তুলে ধরা হয়েছে বিভিন্ন গ্রাফিতি। এত কিছুর পরও 2025-এর পাঠ্য বইয়ে কিছুটা কমতি দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মজিবুর রহমান। তার প্রশ্ন, কেন বাদ পড়ল মুক্তিযুদ্ধ বিরোধীদের ইতিহাস?
যে কারা স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, বিশেষ করে রাজাকার, আলবদর, আশামস, সে তাদের বয়ানগুলো কেন থাকবে না? তারা কি ড্যামেজগুলো করেছিলেন, কি ক্ষতিগুলো তারা করলেন, আমাদের বুদ্ধিজীবী হত্যা করলেন, এই বিষয়গুলো থাকা দরকার। আপনি যখন কেবলই একটা অংশকে বলবেন, আরেকটা অংশকে রেখে দিবেন, তখন বোঝা যায় সেটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে।
এই অধ্যাপক বলছেন, ভবিষ্যতে পাঠ্য বইয়ের গল্প কবিতা নিয়ে যেন কোনো প্রশ্ন না উঠে সে ব্যাপারেও সজাগ থাকতে হবে সংশ্লিষ্টদের।
ক্রিস্টাল ক্লিয়ার জিনিস পাঠ্যপুস্তকে আনতে হয়। কোনো রকম প্রশ্ন উঠতে পারে, আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, এমন জিনিস এড়িয়ে যাওয়া ভালো। আমাদের তো অনেক কিছু আছে প্রতিষ্ঠিত, যেগুলো নিয়ে কোনো ডিবেট নাই, সেই জিনিসগুলো আনাটা ছিল ভালো।
শিক্ষার্থী ও তরুণ প্রজন্ম বলছে, এখন থেকে শুরু হোক সেই চর্চা, যেখানে ইতিহাসকে কেউ ব্যবহার করবে না রাজনৈতিক হাতিয়ার হিসাবে।
দুইটা তথ্য না দিয়ে যদি রাজনীতিবিদরা ঠিক করে যে যে কোনো একটা যেটা সঠিক তথ্য সেটা যাতে সবসময় বহাল থাকে, এরকম একটা তথ্য, সরকার চেঞ্জ হবে বাট সঠিক যে তথ্যটা সেটা যেন চেঞ্জ না হয়।
রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান হলো মূল ইতিহাসটা যেন সবার কাছে তুলে ধরা হয়, আমাদের পরবর্তী প্রজন্ম যেন সব কিছু সঠিকভাবে জানতে পারে।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরে প্রায় 4 কোটি শিক্ষার্থী পড়াশোনা করছে। জনসংখ্যার বিরাট অংশকে বিভ্রান্তহীন পাঠ্যপুস্তক দেয়া নিশ্চিত করার দাবি তাদের। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।